কি গো গিন্নি, আজকে কি আর খাবার পাবো না নাকি? অ্যাঁ, আমার পেটের অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছে।
আরে যাচ্ছি গো বাবা, যাচ্ছি। তুমি নিজে মাদুরে বসো, আমি নিয়ে যাচ্ছি এক্ষুনি।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমি আর না খেয়ে থাকতে পারছি না ও বাবা।
এই নাও ধরো তোমার খাবার, এবার শুরু করে দাও রাক্ষসের খাওয়া। পেট তো নয় যেন একটা জ্বালা।
এই, আমার পেটকে নিয়ে একদম কথা বলবে না, এবার শান্তিতে খেতে দাও তো। আহ।
হ্যাঁ খাও, আরো বেশি করে খাও, খেয়ে খেয়ে ভুঁড়িটা আরো বাড়াও।
গিন্নি, কই আর একটু ভাত দাও দেখি।
হাঁড়িতে আর ভাত নেই, যা ছিল সব তোমাকে দিয়ে দিয়েছি। দেখো তো, তিনটে লোকের খাবার তুমি একা খাও, এখনো তোমার পেট ভরছে না।
সত্যি, খেতে বসেও আধ পেটা খেয়ে উঠে পড়তে হচ্ছে, আর কিছুই বলবার নেই কহু।
বেলার জল খাবারই খাচ্ছ এত, এরপরও দুপুরের খাবার খাবে। কত খাবার ঢোকাও বলো তো?
আমার খিদে পায় তাই আমি খাই, খেতে বসে রোজ রোজ তোমার কথা শুনতে ভালো লাগে না, চত্ব সব।
ভাই লক্ষণ, এরকম ঝিরঝিরে বৃষ্টিতে আগে কত ফুটবল খেলেছি বল, সেসব দিন ছিল কত মধুর।
হ্যাঁ রে ভাই, আমারও তো মনে হচ্ছে ঝিরঝির বৃষ্টি, মাঠে কাদা, আর আমরা সকলে মিলে ফুটবল খেলছি। সেসব দিন কি আর ফেরত আসবে?
ফিরে এলে তো ভালোই হতো রে ভাই। এখন ভাবছি ছোটবেলার জীবনটাই বেশ মধুর ছিল।
আচ্ছা, একটা কাজ করলে হয় না?
কি কাজ রে, বল আমায়।
ছোটবেলার মতো তো আর মাঠে খেলতে পারবো না, কিন্তু এই বৃষ্টির দিনে বনভোজন করতে তো পারি, ভালোই আনন্দ হবে রে।
হ্যাঁ, বুদ্ধিটা তো তুই ভালোই দিয়েছিস। ভালোই হবে বনভোজন করলে, পেট পুড়ে খাওয়াও যাবে, আবার আনন্দও হবে।
তাহলে সকলকে জানাতে হবে তো, কবে বনভোজন করছি, বনভোজনে কি কি রান্না হবে, সেসব নিয়ে তো একটা আলোচনা করতে হবে।
হ্যাঁ, তা না করলে হয় নাকি? কিন্তু আমার মতে বলে এই বৃষ্টির দিনে খিচুড়ির থেকে ভালো আর কিচ্ছু হবে না।
হে, তুই যে আমার মনের কথা বলেছিস রে, আমিও এটাই বলতে যাচ্ছিলাম।
খিচুড়িতে খরচ কম পড়বে আর বেশি করে খাওয়াও যাবে। আর এই বৃষ্টির দিনে খিচুড়ি খাবার আনন্দটা, আহা, বলে বোঝানো যাবে না।
আচ্ছা আচ্ছা, সব হবে, আগে সবাইকে বলতে হবে তো, তা না হলে কি করে হবে?
তাহলে আমরা এখনো বসে আছি কেন? চল চল, বাড়ি চল, গিয়ে বাড়ির লোককে জানাতে হবে, সকলে মিলে থাকবো তো।
চল চল, আমিও একদম প্রস্তুত।
কি গো, তখন থেকে একমনে চুপ করে বসে কি দেখছো?
আরে আরে আমার মিষ্টি বউ, কত সুন্দর বৃষ্টি হচ্ছে, কত সুন্দর শান্ত পরিবেশ, ভিজে মাটির গন্ধ, আর পাশে তুমি, এইসবই উপভোগ করছি গো।
ইস, কি যে বলো না তুমি, এত বয়স হয়ে গেল তবুও তোমার এই রঙ্গরসিকতা এখনো আছে।
আরে বউ, এসব রঙ্গরসিকতা না করলে কি জীবনে সুখ পাবো? হ্যাঁ, আরে হাসি তামাশার মধ্যেই লুকিয়ে আছে আসল সুখ শান্তি, তাই আমি সবসময় এরকমই থাকি।
হ্যাঁ, তুমি সবসময় এইরকমই থাকবে। আজকে গরম গরম পাঁপড় ভেজেছি, আমি নিয়ে আসছি, বসো একটু।
হ্যাঁ, এই বৃষ্টি, তার সাথে আমার এই গরম গরম পাঁপড় ভাজা, উফ, ব্যাপারটা পুরো জমে যাবে। যাও যাও, নিয়ে এসো আগে।
এই নাও ধরো।
হ্যাঁ বউ, একটা সত্যি কথা বলছি, তোমার জবাব নেই। বৃষ্টি হতে না হতেই তুমি আমার জন্য পাঁপড় ভেজে ফেললে। আমার মনের কথা তুমি আগেই বুঝে যাও বউ।
তোমার সাথে এতদিন ঘর করছি, তোমার কি পছন্দ আর কি অপছন্দ সবই তো জানি।
হ্যাঁ, তোমার তুলনা হয় না গো। রফিক দেখ, হরি কাকার ভুঁড়িটা যেন তার থেকে দুপা এগিয়ে আছে। হ্যাঁ।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। আরে ভুঁড়ি তো নয়, যেন একটা আস্ত গদি।
আরে পেট পুড়ে অত খেলে আর ঘুমালে মোটা হবে না তো কি রোগা পাতলা হয়ে যাবে নাকি? হ্যাঁ।
এ, ঠিকই বলেছিস তুই। এই চুপ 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 কর, এবার বললে শুনতে পেয়ে যাবে, কাছাকাছি চলে এসেছে। দেখ আবার কি বলে এখন।
আরে লক্ষণ আর রফিক, কোথায় যাচ্ছিস?
এই যে কাকা, বাড়ির দিকেই যাচ্ছি। অনেকক্ষণ দুজনে মিলে আড্ডা দিলাম মাচায় বসে, এবার বাড়ি যেতে হবে।
হরি কাকা, তুমি কোথায় বেরিয়েছো এই বৃষ্টির মধ্যে?
ভালোই তো বৃষ্টি পড়ছে, কোথায় বেরিয়েছো এত বৃষ্টিতে?
আর বলিস না, একটু জল খাবার খাবো তাও পেট ভরে নয়, আধ পেটা খেয়ে চলে আসতে হলো। হুঁ।
কাকা, একটু কম খাওয়া হলে কিছু হবে না, আবার তো দুপুরে খাবে।
আরে খেতে বসবো, একটু ভালো করে খাবার খাবো না সেটা বললে হয় নাকি? তোদের কাকিমাও হয়েছে এখন একরকম, আর ভালো করে খেতে দেয় না রে বাপ।
আচ্ছা কাকা, তুমি যাও যেখানে যাচ্ছিলে, আমরা বাড়ির দিকে যাই, কেমন?
দিদি, তোমার কাছে কিছু পেঁয়াজ হবে? একদম শেষ হয়ে গেছে। হ্যাঁ, কেন হবে না, দাঁড়াও একটু, এক্ষুনি দিচ্ছি। বাড়িতে দেখি পেঁয়াজ একদম শেষ। এত বৃষ্টি পড়ছে তাই আর গোপাল বলল বাইরেও বেরোবে না, তাই আর কি একটু চেয়ে নিয়ে যাচ্ছি, কাল ফিরিয়ে দেব। আরে না না লতা, ওইসব কিছু দিতে হবে না। একদিন বিপদে পড়েছো, দিচ্ছি বলে যে ফেরত দিতে হবে এরকম কিছু নয়।
না না দিদি, আমি কাল ফেরত দিয়ে দেব। শুনেছি নাকি পেঁয়াজ ধার নিলে দিতে হয়, না হলে সম্পর্ক পেঁয়াজের মতোই ঝাঁঝ হয়ে যাবে। তুমিও পারো বটে, এইসব কথা আবার কেউ বিশ্বাস করে নাকি? না দিদি, বলা তো যায় না। তা আজকে কি রান্না করা হচ্ছে? এই বর্ষায় তেমন কিছু করব না, ভাবছিলাম খিচুড়ি করব। তা তুমি কি রান্না করেছো? বাহ, বৃষ্টির দিনে এর থেকে ভালো রান্না আর কিচ্ছু নেই। আমি তো একটু মুরগির মাংস রান্না করব। বাহ, ভালো করে কষিয়ে রান্না করো কিন্তু। রান্না করে রফিককে দিয়ে যাব একটু, কেমন হয়েছে খেয়ে বলতে বলবেন। এখন আমি আসি।
গিন্নি, আমি এসে গেছি। এই দেখো কি নিয়ে এসেছি, জোড়া মুরগি।
উফ, আবার কি নিয়ে এলে? তুমি কি একটু চুপ করে বসে থাকতে পারো না? সব সময় শুধু খাই খাই। মুরগি খেতে হবে না, আমায় চিবিয়ে খাও।
আমাকে কি তুমি একটু ভালোভাবে খেতে দেবে না নাকি? হ্যাঁ, একটু খেতে ভালোবাসি, তার জন্য তুমি এরকম করছো?
আমারও তো ঘোরাঘুরি করতে ভালো লাগে। তোমাকে এত করে বলি আমায় একদিন কোথাও ঘুরিয়ে আনতে পারো না?
এখন তো টাকা পয়সা সেরকম নেই, পরের মাসে নিশ্চয়ই যাব। আরে যেখানে যেতে বলবে সেখানেই যাব।
দেখলে তো, তোমার খাবার বেলায় টাকা আছে, কিন্তু একটু ঘুরতে যাব যখন বললাম তার বেলায় আর টাকা নেই। তোমায় আমি কিচ্ছু রান্না করে দেব না। নিজে রান্না করে খেতে পারলে খাও, না হলে খেতে হবে না।
তুমি এখন রান্না করো গিন্নি, আমি দেখছি কি করা যায়। তোমার একটু বিনোদনের প্রয়োজন আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, যেটা করলে আমি মানসিক শান্তি পাবো সেটা করারই ব্যবস্থা করো। আমি তোমার রান্নার ব্যবস্থা করছি।
হ্যাঁ, এই তো আমার সোনা বউ, আমি তোমার বিনোদনের ব্যবস্থা খুব তাড়াতাড়ি করছি, সেটা বেড়াতে যাওয়াই হোক বা অন্য কিছু দিয়েই হোক।
এই তো, এতদিনে তুমি একটা কাজের কথা বলেছো।
আমার গিন্নি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
মা, কোথায় গেলে? দেখতে পাচ্ছি না যে, কোথায় গেলে তুমি?
এই তো রে, আমি রান্নাঘরে আছি। তুই বস, আমি খাবারটা নিয়ে যাচ্ছি, খেয়ে নিস, রান্না হয়ে গেছে।
আচ্ছা মা, তুমি নিয়ে এসো, আমি হাতে মুখে জল দিই। একটু তাড়াতাড়ি খাবারটা নিয়ে এসো, প্রচণ্ড ক্ষুধা লেগেছে।
এই তো যাচ্ছি রে বাপ আমার, ও এই গেছে।
এই নে, আজকে খিচুড়ি রান্না করেছি, চটপট খেয়ে নে তো দেখি। এটা খেতে তুই তো খুব ভালোবাসিস।
এই তো, হ্যাঁ, জলদি করে শুরু করে দিই, আর নিজেকে আটকাতে পারছি না। এই, তুমিও বসে পড়ো আমার সাথে।
না রে, তুই বস, আমি তারপরে বসবো।
অনেক দিন নিমন্ত্রণ বাড়ি খাওয়াই হয়নি, তাই না মা? সে কি ভালো মন্দ খাবার! কবে যে একটা নিমন্ত্রণ বাড়ি পড়বে, সেখানে গিয়ে কবজি ডুবিয়ে খেয়ে আসবো।
সে তো আমিও জানি, অনেকদিন পড়েনি, কিন্তু না পড়লে কি করব।
জিভের স্বাদ বদল করতে হবে, এসব খাবার আর ভালো লাগছে না। হ্যাঁ, খিচুড়ি আমার অনেক পছন্দের, কিন্তু আর ভালো লাগছে না।
আচ্ছা বাবা, তুমি এটা এখন খাও, আমি দেখছি কাল যদি অন্য কিছু রান্না করা যায়।
ভাই রফিক, এই বৃষ্টি আর ভালো লাগছে না রে ভাই। এবার মনে হচ্ছে কবে যেন সূর্য মামার দেখা পাবো। সব সময় ছাতা নিয়ে এদিক ওদিক করতে হচ্ছে, আর ভালো লাগছে না।
বৃষ্টির দিনে ভালো লাগে ভালো মন্দ খাবার খেতে, কিন্তু সেগুলোই তো পাচ্ছি না।
তুই তো তবু ভালো খাস, আমার দেখ রোজের সেই আলু সিদ্ধ আর ভাত। অবস্থা খুবই খারাপ আমাদের।
তা তোরা কি নিয়ে এত আলোচনা করছিস আমাকেও একটু বল। আরে হরি কাকা, ওসব কিছু না। আরে এই বৃষ্টি আর ভালো লাগছে না, সেটা নিয়ে কথা বলছিলাম।
আচ্ছা কাকা, তুমি বলো, বৃষ্টির দিনে ভালো মন্দ খাবার না খেলে বৃষ্টির দিনগুলো কি জমে?
এটা একদম তুই ঠিক কথাই বলেছিস। আর বৃষ্টির দিন হোক বা যে কোনো দিনই হোক, খাবার চাই ভালো মন্দ। হ্যাঁ, আচ্ছা, এইসব নিয়ে কথাবার্তা হচ্ছিল। এসব ছাড়াও আমার মাথায় চলছে অন্য চিন্তা।
কি চিন্তা গো কাকা, আমাদের বলো, আমরা যদি কিছু করতে পারি।
তোদের কাকিমা বায়না ধরেছে ঘুরতে যাবে, কিন্তু আমার কাছে তো সেরকম টাকা পয়সা নেই। বিনোদনের জন্য কি করা যায় বলতো? বিনোদনের জন্য এই বর্ষার সময়ে একটা কাজই সেরা হবে, সকলে মিলে বনভোজন, বুঝলে? এই প্রস্তাবটা তো বেশ ভালোই দিয়েছিস। আচ্ছা, আমি তোদের কাকিমার সাথে কথা বলে দেখছি, যদি রাজি হয় তাহলে তোদেরও নিমন্ত্রণ থাকবে।
আচ্ছা, তাই দেখো।
কি হলো গো, আজকে এত তাড়াতাড়ি ফিরে পড়লে যে? কিছু নিয়ে যেতে ভুলে গেছো নাকি?
এই, তোমার জন্য একটা বেশ ভালো প্রস্তাব নিয়ে এসেছি।
তা তোমায় বেশ আনন্দিত লাগছে। তা কি প্রস্তাব নিয়ে এসেছো শুনি? আমার বিনোদনের জন্য কিছু করেছো কিনা আগে বলো তো দেখি।
আরে আরে শোনো না, তোমার বিনোদনের জন্যই তো সব কিছু। আর দেখো গিন্নি, আমার হাতে সেরকম টাকা পয়সা নেই, আর তার সাথে বর্ষাকাল চলছে, সব সময় বৃষ্টি। এই সময় বনভোজন করলে সকলে মিলে বেশ ভালো মজা করা যাবে। তুমি কি রাজি, কি বলো? হ্যাঁ।
প্রস্তাবটা আমার খুব ভালো লেগেছে। সবাই মিলে বনভোজন করব, আনন্দ করব, গল্প করব, সবাই মিলে রান্না করব, কত মজা হবে। আমি রাজি।
আচ্ছা আচ্ছা, তুমি রাজি হলেই সব কিছু একদম ঠিকঠাক। এবার শুধু কয়েকজনকে বনভোজনের জন্য নিমন্ত্রণ করব, তাহলেই কাজটা শেষ।
তাহলে কি ঠিক করলে, কবে করবে বনভোজন?
অনেক ভেবে দেখলাম, কাল কি করা যাক, শুভ কাজে দেরি কিসের?
তাহলে যাও, গিয়ে সব নিমন্ত্রণগুলো করে এসো, কাকে কি বলবে বলে এসো।
সে তুমি চিন্তা করো না, বিকেলে আমি সব ব্যবস্থা করে দেব।
হরি কাকা, আরে ও হরি কাকা, একটু বাইরে এসো, কিছু কথা আছে।
ও তো এখনো ঘুমাচ্ছে। তা কি হয়েছে গো, ওর সাথে তোমাদের কি দরকার?
আরে না না কাকিমা, তেমন কিছু দরকার নেই। হরি কাকার কাছে জানতে এসেছি বনভোজনের ব্যাপারটা কি হলো।
ও আচ্ছা, এই ব্যাপার। ভিতরে এসো, আমি ওকে ডেকে দিচ্ছি।
কাকিমা, একটু তাড়াতাড়ি ডেকে দিন না।
কি গো, ওঠো, তোমার সাথে লক্ষণ আর রফিক দেখা করতে এসেছে, উঠে পড়ো।
কি হয়েছে গো? এই মাত্র তো ঘুমালাম, ডেকে দিলে কেন? হ্যাঁ?
আরে তোমার সাথে রফিক আর লক্ষণ দেখা করতে এসেছে, তাই তো ডাকলাম। কি বলছে যাও গিয়ে দেখো।
আরে বল কি হয়েছে, এই দুপুর বেলায় কেন ছুটে এসেছিস আমার কাছে?
কাকা, তোমাকে যে বনভোজনের পরামর্শটা দেওয়া হয়েছিল সেটা নিয়ে কি ভাবলে?
বনভোজন কালকে হবে বলে ঠিক করেছি রে বাপ। আমি বিকেলেই তোদের পাশে যেতাম, তার আগেই তোরা চলে এলি আমার কাছে।
বাহ, তাহলে তো ভালোই হলো। আমরা তাহলে প্রস্তুতি শুরু করে দিই।
এই বনভোজনের পুরো খরচ কিন্তু আমি দেব, হ, আর তোমরা শুধু দায়িত্ব নিয়ে কাজ করো। তোমাদের প্রত্যেকের বাড়ি নিমন্ত্রণ রইল কালকে দুপুরে, ঠিক আছে?
আচ্ছা কাকা, এখন আমরা আসি। আমরা বনভোজনের জন্য কিছু প্রস্তুতি নিয়ে রাখি, কেমন?
কি গো ভাই, কি করছো?
এই যে ভাই, ঘরেই বসে আছি। বসে বসে হুঁকো খাচ্ছি, বৃষ্টিতে তো কোথাও বেরোতে পারিনি তাই আর কি।
ও আচ্ছা, তা তোমাদের কাছে একটা আবদার নিয়ে এসেছি।
আবদার? কি আবদার? তার আগে তুমি দাওয়ার উপর উঠে এসে দাঁড়াও, শুধু শুধু ভিজে যাচ্ছ।
কালকে আমরা সকলে মিলে বনভোজন করব বলে ঠিক করেছি, তা সেখানে তোমাদেরও নিমন্ত্রণ রইল। আর গোপাল ভাই, তোমার স্ত্রী যদি খাবারগুলো রান্না করতো তাহলে খুবই ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, আমি করে দেব। ওইটুকু কাজ তো করতেই হবে বনভোজন করতে গেলে।
তুমি এতজনে রান্না করতে পারবে তো? আগে তো কখনো এতজনে রান্না করোনি।
আগে করিনি তো কি হয়েছে, তা বলে কি করতে পারবো না নাকি? চেষ্টা করলে ঠিকই হয়ে যাবে।
আমাকে বাঁচালে গোপাল, সবই ঠিক ছিল কিন্তু রান্না করবার লোক পাচ্ছিলাম না। কালকে তাহলে সকাল সকাল চলে যাও।
আরে ভাই, তুমি তো নিমন্ত্রণ করলে, কিন্তু কোথায় বনভোজন হবে সেটাই তো বললে না।
এই দেখো আবার ভুলে গেছি, থেকে থেকে ভুলো মনের হয়ে যাচ্ছি। আমাদের বাড়ির পাশের বাগানে ছাউনি করা হয়েছে না, ওখানেই বনভোজন।
আচ্ছা ঠিক আছে, আমরা সকাল সকাল পৌঁছে যাব। অনেক কাজ থাকে একটা বনভোজন করতে গেলে।
আচ্ছা, আমি তাহলে এখন আসি, কেমন? কালকে সময় মতো চলে যেও।
মা, তোমাকে আজকে দুপুরেই বলেছিলাম না, কতদিন কোথাও নিমন্ত্রণ বাড়ি খাইনি, হয়ে গেছে নিমন্ত্রণ।
কে নিমন্ত্রণ করলো রে এই বর্ষার দিনে?
আমাদের গ্রামের হরি কাকা আছে না, উনি নিমন্ত্রণ করেছেন। কালকে সকাল থেকে বনভোজন হবে, সেখানে তোমার, আমার আর আমাদের বাড়ির সকলের নিমন্ত্রণ। অনেক ভালো মন্দ খাবার হবে।
বাহ, ভালোই হলো, আমার ছেলেটার মুখের স্বাদ বদলাবে। কিন্তু কি ব্যাপার, এই বর্ষায় বনভোজন করবে, আবার সমস্ত খরচও দেবে? উনি তো বেশ কিপটে মানুষ, এত খরচ করছে কেন?
আরে মা, কাকিমার বিনোদনের জন্য এইসব। কাকিমা নাকি কাকার উপর খুব ক্ষেপে গিয়েছিল, তাই জন্য।
ওহ তাই বল, না হলে আবার উনি খরচ করবেন তাহলেই হয়েছে।
হ্যাঁ, নিজের বউকে যে সকলেই ভয় পায় এটা আজকে চোখে দেখা হয়ে গেল বুঝলে।
অনেক রাত হলো, চল এবার ঘুমিয়ে পড়। কাল তাহলে সকাল করে উঠে যেতে হবে তো।
হ্যাঁ মা, ঘুমিয়ে পড়ছি।
কাকিমা, সত্যি আপনার হাতে রান্নার জবাব নেই। যত প্রশংসাই করি না কেন কম মনে হবে। এত সুন্দর খেতে হয়েছে, উফ।
হ্যাঁ গো দিদি, এত ভালো রান্না তুমি কোথা থেকে শিখলে গো? আমাকে শিখিয়ে দেবে? হ্যাঁ, কেন শিখিয়ে দেব না, নিশ্চয়ই শিখিয়ে দেব।
বাপরে বাপ, কত কিছু পদ! মাছ, মাংস, ডিম, কত কিছু, কোনটা ছেড়ে কোনটা খাই।
যার যেটা ইচ্ছে সেটা নিয়ে পেট ভরাও, কোনো বাধা নেই।
মাঝে মাঝে সকলে মিলে এরকম বনভোজন করলে মনটা ভালো হয়ে যায়, হ্যাঁ। তো সবার সাথে হাসি মজা ঠাট্টা সব কিছুই হয়।
আমাদের এই ব্যস্ততা ভরা জীবনে একটু বিনোদনের প্রয়োজন আছে বই কি।
আপনি একদম ঠিক কথা বলেছেন। কাজের মাঝেও আনন্দ করতে হবে, জীবনটাকেই উপভোগ করতে হবে।
এখন সবাই খেয়ে নাও, পরে একদিন আবার এইভাবে বনভোজন হবে।
হ্যাঁ, করা যেতেই পারে। শুধু আপনি খরচ করবেন কেন? আমরা সকলে মিলে খরচ করব, সকলে মিলে আনন্দ করব। একদম ঠিক কথা। জীবনে আনন্দ উপভোগ করতে গেলে কৃপণতা করলে হয় না।
আর বলতে হবে না গিন্নি, আমি সব বুঝতে পেরেছি। এখন সবাই মিলে জমিয়ে ভুরি ভোজ দাও। <laughs>